সিলেটের জৈন্তাপুর উপজেলার শ্রীপুর চা বাগানে জগৎ জ্যোতি শিশু রক্ষা কেন্দ্রে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ দিবস আলোচনা সভা এবং বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন সিলেট প্রতিনিধি নিজামুদ্দিনের প্রতিবেদনে। বিকাল সাড়ে চারটার দিকে জৈন্তাপুর উপজেলার শ্রীপুর চা বাগানের সুবিধা বঞ্চিত শিশু এবং কিশোরদের জন্য সুরক্ষা কার্যক্রম কেন্দ্রের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন আলোচনা সভা এবং বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। এতে শ্রীপুর চা বাগানের একশত পঞ্চাশ জন শিশু, কিশোর, কিশোরী, নারী, পুরুষ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর চা বাগানের ম্যানেজার জহিরুল হক। বিশেষ অতিথি ছিলেন জৈন্তাপুর উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোসাম্মদ তাসলিম আক্তার, সহকারী ম্যানেজার মোহাম্মদ মুকুল উদ্দিন, শ্রীপুর চা বাগান পঞ্চায়েত প্রধান রবিন জানি। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের এক্সেলারেটিং প্রোটেকশন ফর চিলড্রেন প্রকল্পের ডিভিশনাল কোঅর্ডিনেটর দেবাশিস মজুমদার। স্বাগত বক্তব্য রাখেন জেলা child rights facilitator Priyanka Das Roy. এ সময় উপস্থিত ছিলেন সিএসিও অর্জুন বোনার্জি, বারেকঘুরি, সবুজ সিংহ সহ শ্রীপুর চা বাগানের আরও অনেকেই। শ্রীপুর চা বাগানে ইউনিসেফ এবং ইউরোপীয় ইউনিয়নের আর্থিক সহায়তায় প্রতিষ্ঠিত শিশু রক্ষা কেন্দ্রটি যেন এক শিশু স্বর্গ। শিশুদের সার্বিক বিকাশের জন্য এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন শ্রীপুর চা বাগান কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট সবাই।